আসিফ ভাই প্লিজ।
অমিত ভাই মানে উনি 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 অমিত ভাই আমার মনে হয় উনি একদম সায়েন্স সম্পর্কে,
আচ্ছা আচ্ছা আমাকে যদি একটু মানে ইয়ার ব্যাপার আমি আপনার বলেন, আমাকে জাস্ট ওই যে ইয়ার ওই যে যে এক্সাম্পলটা আসছিল বারজাখের, এই ব্যাপারে আমাকে একটা মিনিট বলতে দেন, আমি চলে যাবো।
আর
এরপর আপনারা বললেন, সমস্যা নেই। আমি আমার আমার একটু তাড়া আসিফ ভাই আমি একটু করে বলি, দেখেন আমি কেন বলছি কেন বলছি দেখেন আমি আমি এক্সাম্পল দিয়ে বলি, তাহলে আপনি বুঝবেন যে কেন কোরআন হচ্ছে রেশনাল।
ভাই আপনি প্রত্যেকটা কথার সাথে সাথে একবার করে বলছেন আমি চলে যাবো, আমি চলে যাবো। ভাই আপনাকে তো আমরা ভাই আসিফ ভাই আপনাকে তো আমরা চলে যেতে বলিনি একবারও। আপনার সাথে আলোচনা হচ্ছে, আলোচনা করেন, আপনার আমাদের তো কোনো সমস্যা নেই আলোচনা করতে।
আমার আমার ভাই সেহরি টাইম সেহরি টাইম হয়ে যাচ্ছে, সেহরি টাইম হয়ে যাচ্ছে, এই জন্য আমি চলে যেতে যাচ্ছি, আমার আর কোনো রিজন নেই।
আপনি কেন বারবার এক কথা বলে কথাটাকে
আমি যদি সময় থাকতো আমি আমার সময় থাকলে আমি অবশ্যই করতাম, আমি সিনসিয়ারলি ডিবেটটা করতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, ওনাকে তাহলে একটুখানি সময় দিই, উনি উনি
আপনারা আমার কণ্ঠস্বর শুনে কি বুঝতে পারছেন না যে আমি যদি বিতর্ক করতে আসতাম তাহলে আমি ওই টোনে কথা বলতাম। আমি আসলে বোঝার চেষ্টা করতেছি যে আমারটা যদি ভুল থাকে আমি বুঝবো, আমি নিয়ে নিবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বলুন। হ্যাঁ বলুন।
সত্যি আমি কোনো মানে সুপেরিয়র নলেজ ক্লেম করে এখানে আসিনি, আমি নিজেও বোঝার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি বলুন, আপনি বলুন, শুনি, বলুন, দ্রুত বলুন।
আচ্ছা এখানে যে জিনিস যে জিনিসটা হচ্ছে যে ইয়েটা আছে যে আমি যেটুকু জানি আমি কোরআনের আয়াত সম্পর্কে, যে সূরা রহমান একটা আয়াত আছে, এরকম অন্য একটা সূরাতে একটা আয়াত আছে যেখানে বলা হয়েছে যে দুটো বডি অফ ওয়াটার্স এর মাঝখানে রয়েছে বারজাখ, যেটা একে অপরকে তারা হচ্ছে যে সীমা অতিক্রম করে না। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। আরেক জায়গায় আছে হাজিসা। এখন এই যে বারজাক এবং হাজিস, এই শব্দগুলো কিন্তু আরব জাতির মধ্যে আগে থেকেই ছিল। That means এই শব্দটা কোরআন নতুন করে ইন্ট্রোডিউস করে নাই, এবং এটা বলতে মূলত তারা বুঝতে হচ্ছে মোহনা। এটাকে আমরা এখন হয়তো আমরা সায়েন্স দিয়ে আমরা স্টাডি করছি, অনেক মুসলিমরা বলতেছে যে
এই যে এই এই দাবিটা যে করলেন, না না একদম একদম ভাই মিথ্যা দাবি করলেন ভাই। আপনি যে দাবিটা করলেন তার সপক্ষে প্রমাণ দেখান, এবং আমি কয়েকটা তাফসীর আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি।
হ্যাঁ আমি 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 আপনাকে বলি, আপনি আপনি দেখেন আপনি আপনি দেখেন আপনি ইয়ার আপনি হাজিজের ডিকশনারি মিনিং দেখেন, আমি একটু আগে দেখেছি একটু আগে দেখেছি এটার অর্থ হচ্ছে বাফার, এটার অর্থ হচ্ছে বাফার,
আমি আমি কয়েকটা তাফসীর আমি আসিফ ভাই আসিফ ভাই আপনি আমি এই মুহূর্তে এই মুহূর্তে এই
দাঁড়ান দাঁড়ান আসিফ ভাই,
বাফার,
মুহূর্তে কয়েকটা তাফসীর
দাঁড়ান আসিফ ভাই দাঁড়ান, আসিফ
এটা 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 এটার অর্থ হচ্ছে বাফার, এটার
এই মুহূর্তে কয়েকটা
ভাই প্লিজ,
অর্থ কোনো দেয়াল না, এটা এটা
তাফসীর আমি আপনাকে আমি আপনাকে আল্লামা ইবনে কাসিরের তাফসীর একটু আগে আমি আল্লামা ইবনে কাসিরের তাফসীর থেকে দেখিয়েছি যে সেখানে পরিষ্কার ভাবে মানে অনেক সাহাবী বরঞ্চ ব্যাখ্যা বিশ্লেষণ করে।
তাফসীর can be wrong, তাফসীর can be wrong, তাফসীর তাফসীর তো কোরআন কখন রাইট
ভাই আপনি আপনি মাঝখানে কথা বলেন না, একটু শোনেন।
আপনি
দাঁড়ান দাঁড়ান একটুখানি শুনে নিন আসিফ ভাই, এবার একটুখানি শুনে নিন, এবার একটু শুনে নিন। আপনি বক্তব্যটা দেবেন বলেছিলেন, বল দিয়েছেন, শুনে নিন এবার।
না আমি পুরোটা বলতে পারিনি, আমি আমি বলেছিলাম যে হাজিজ
আমি
না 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 আপনার কাছ থেকে আমি কেন একটা সংজ্ঞাটা এটা শব্দটা শিখতে যাবো ভাই?
এবং বারজাক এই দুটো শব্দ আছে, এই দুটো শব্দ কোনোটাই দুর্ভেদ্য দেয়াল বুঝাইতে হবে এমন কোনো কথা নেই ভাই।
আপনার কাছ থেকে কেন আমি আপনি একটু কথাটা শুনে নেন, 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 আপনি আপনি কথাটা শুনে নেন, আপনি কথার মাঝখানে বারবার চিৎকার করছেন।
কারণ এটা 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 লিঙ্গুইস্টিক্যালি অ্যারাবিক অ্যারাবিক ডিকশনারিতে পাবেন, এটা তো আপনি তাফসীর থেকে নিলে হবে না, এটা তো আপনার ডিকশনারি থেকে নিতে হবে। একটা যে কোনো ওয়ার্ডের মিনিং তো আপনি ডিকশনারি থেকে নেবেন, ঠিক না?
আমরা এখানে সবচেয়ে প্রখ্যাত তাফসীর তাফসীর ইবনে কাসির থেকে সরাসরি দেখছি। আপনি কিভাবে কোন অথরিটিতে অথরিটিতে আমাদেরকে এইটার শব্দের অর্থ শেখাচ্ছেন, যেখানে আমাদের কাছে তাফসীর ইবনে কাসির আছে, তাফসীরে জালালাইন আছে, তাফসীরে আমি এখন তাফসীরে মাঝারি বের করতেছি, প্রত্যেকটা তাফসীর আমি এই এই আয়াতগুলো বের।
তাফসীর is not dictionary, তাফসীর can be mistaken, it can be mistaken.
ভাই ভাই আপনি ভাই মাঝখানে কথা বলে যাচ্ছেন, আপনি চিৎকার করে আপনি অমিত ভাই উনি মাঝখানে চিৎকার করে যাচ্ছেন, দেখেন
আপনি অথরিটি জিজ্ঞেস করছেন, আমি অথরিটির কথা বললাম। তাফসীর তাফসীর you can not be the authority, only authority. আপনাকে ডিকশনারি
আসিফ ভাই একটুখানি একটুখানি দাঁড়িয়ে যান, একটু আসিফ ভাইয়ের কথাটা শেষ হোক, একটুখানি দাঁড়িয়ে যান।
আসিফ ভাই আপনি মাঝখানে মাঝখানে কথা বলে যাচ্ছেন।
হ্যাঁ প্লিজ আসিফ ভাই।
অমিত ভাই কোন শব্দের মানে কি সেটা কি আমরা মানে আপনার মতো একজন মানে লোকের কাছ থেকে জানবো? মানে কোন শব্দটা কোন জায়গায় ব্যবহৃত হওয়ার অর্থটা কি এবং কি পরিপ্রেক্ষিতে ব্যবহৃত হয়েছে, সেটার পেছনের ইতিহাসটা কি, সেটা কি আমরা আপনার মতো একজন লোকের কাছ থেকে জানবো যার কোনো ইসলাম সম্পর্কে, আমি নিশ্চিত ইসলাম সম্পর্কে আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করলে আপনি পাঁচটার একটার উত্তর দিতে পারবেন না। আমি আপনাকে এই চ্যালেঞ্জটা করে দিচ্ছি, আমি এই সময় আমি আপনাকে ইসলাম সম্পর্কে পাঁচটা প্রশ্ন করবো, আপনি একটারও মানে বেসিক পাঁচটা প্রশ্ন করবো, খুবই বেসিক, ভেরি বেসিক, যেই ভেরি বেসিক কোশ্চেন গুলার মানে যে কোনো মুসলমানেরই জানা থাকার উচিত। আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করবো, আপনি একটারও উত্তর দিতে সঠিক উত্তর দিতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি।
হুম।
আপনার কাছ থেকে কি আমরা এই শব্দটার অর্থ জানবো? আপনি কি সেই অথরিটি, নাকি আমি যে রেফারেন্স দেখিয়ে আমরা যে রেফারেন্স দেখিয়ে আলোচনাটা করেছি, আল্লামা ইবনে কাসির, যিনি হচ্ছেন ইসলামের ইতিহাসে অন্যতম প্রখ্যাত তাফসীর কারক, যা তাফসীরগুলো বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠ্যপুস্তক, যেগুলো রীতিমতো যেই তাফসীর গ্রন্থকে নিয়ে রীতিমতো পড়ালেখা করা হয়, সেই তাফসীর গ্রন্থ থেকে আমরা দেখবো। কার কাছ থেকে জানবো? কে এটার অথরিটি বলেন তো?
এটা হচ্ছে আপনি কোরআনের অর্থ, আপনি যদি শাব্দিক অর্থ জানতে চান আপনাকে ডিকশনারিতে যেতে হবে। এটা যে কোনো আলেমকে যদি আপনি যদি ভালো আলেম হয় তাহলে সে বলবে যে না, আপনাকে সবার প্রথমে হচ্ছে যে আপনাকে এটার অর্থটা, শাব্দিক অর্থ, লিটারাল মিনিংটা জানতে হবে। কারণ কোরআন তো কোনো অর্থ বলা বলতে আসে না, কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। তার মানে আরবরা অলরেডি একটা বিষয় সম্পর্কে জানতো, সেটাই কোরআনে এসেছে। ওই শব্দটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চয়েস করেছেন। তার মানে ওই শব্দটা আমাকে জানতে হবে আরবি ভাষার বেসিস থেকে, আরবি ভাষা থেকে নিতে হবে।
ভাই এই যে যে কথাগুলো আপনি বলছেন, ভাই যে কথাগুলো আপনি বলছেন এই কথাগুলো তো ইবনে কাসিরও জানেন ভাই।
তাফসীর তো অনেক, ইবনে কাসির হচ্ছে নয়শো বছর পর এসেছে, নয়শো বছর পরে এসেছে। আমি তো ইবনে কাসিরকে বেসিস হতে পারি না একটা শব্দকে বোঝার জন্য, সে একটা ব্যাখ্যা দিতে পারে, তাকে ব্যাখ্যা দিলেও সেই ডিকশনারির উপর বেস করে দিতে হবে।
ভাই মানে আমি আপনাকে বেসিস ধরবো, আপনাকে বেসিস ধরবো, আপনি আমরা ইবনে কাসিরকে বেসিস ধরবো না, আপনাকে আপনাকে বেসিস ধরবো।
না, আমি আমাকে কেন বলছি? আমি তো ডিকশনারির কথা বললাম, আমি কি ডিকশনারি? আমি তো ডিকশনারির কথা বললাম ভাই।
সিরিয়াসলি ভাই, মানে আপনি আপনি হচ্ছে আপনাকে আমি বলেছি যে আপনাকে আমি ইসলাম সম্পর্কে এখন পাঁচটা প্রশ্ন করব, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, অমিত ভাই আপনি সাক্ষী আছেন, পাঁচটা প্রশ্ন করবো, একটারও কোনো উত্তর একটারও উত্তর দিতে পারবেন আপনি।
আমি আচ্ছা, আমি ভুল হতে পারি, আপনি করেন না, আমি ভুল হতে পারি, ভুল হলে বলবো আমি জানি না, কিন্তু এখানে আমি আমি তো অথরিটি শাস্ত্রে আসি নাই।
না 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 আমি আপনাকে আমি আপনাকে ইসলাম সম্পর্কে আমি আপনাকে ইসলাম সম্পর্কে
আমি তো আপনাকে বললাম একটু আগে আমি ডিকশনারি চেক করেছি ভাই, ডিকশনারিতে এটা বলা হচ্ছে যে, এবং আমি আগে থেকেও জানতাম এটা।
আসিফ ভাই আসিফ ভাই আসিফ ভাই আসিফ ভাই আসিফ ভাই আমি আপনাকে আমি আপনাকে বারবার বলছি, আবারও বলছি, আমি আপনাকে এই মুহূর্তে ইসলাম সম্পর্কে পাঁচটা প্রশ্ন করবো, আপনি একটারও সঠিক উত্তর দিতে পারবেন না, যেগুলো হচ্ছে ইসলামের ভেরি বেসিক কোয়েশ্চেন।
আর আমি অ্যারাবিক, আমি অ্যারাবিকের উপর আমার পড়াশোনা আছে, আমি পড়াশোনা করে বলছি ভাই।
সেখানে আল্লামা ইবনে কাসির হচ্ছেন গিয়ে ইসলামের ইতিহাসে আরবি ভাষার উপরে বিশেষজ্ঞ একজন, আরবি ভাষার উপর অত্যন্ত বড় বিশেষজ্ঞ একজন, যিনি হচ্ছেন আরবি ভাষার উপরে, আবারও বলছি, আরবি ভাষার উপরে অত্যন্ত বড় বিশেষজ্ঞ, অত্যন্ত মানে উন্নত মানের ইয়া গবেষক এবং বিশেষজ্ঞ তিনি।
Still he can do a mistake, তারপর তিনি ভুল করতে পারেন। এবং আপনি অসংখ্য তাফসীরে পাবেন যে একজন তাফসীর কারক আরেকজন তাফসীর কারকের ভুল ধরিয়ে দিয়েছেন।
এবং এবং আমার এবং আমার মানতে হবে এবং আমার মানতে হবে এবং আমার মানতে হবে আমার আমার এটা মানতে হবে যে আপনি না না অবশ্যই যে কেউ ভুল হতে পারে, যে কেউ ভুল হতে পারে, অবশ্যই হতে পারে।
আপনি ইবনে কাসিরের ভুল আপনি দেখবেন যে অন্য অন্য তাফসীরের ভুল ধরা হয়েছে, তাহলে আপনি কি বলবেন? আপনি কোনটাকে সঠিক সঠিক ধরবেন? তা আপনি কোনটা, এটা তো কোনো বেসিস হতে পারে না, আপনাকে তো সোর্সে যেতে হবে।
ভাই কথার মাঝখানে কথা বলে যাচ্ছেন, ভাই কথার মাঝখানে কথা বলে যাচ্ছেন। আমি অবশ্যই জানি যে যে কোনো মানুষই ভুল করতে পারে, কিন্তু যিনি হচ্ছেন আরবি ভাষার উপর একজন বিশেষজ্ঞ পণ্ডিত, এবং তাকে বলা হয় আল্লামা, মানে হচ্ছে গিয়ে বিরাট বড় মাপের পণ্ডিত যিনি, যেই সেই পণ্ডিতের বই থেকে আমরা রেফারেন্স দিচ্ছি, আপনি যেই কথাগুলো বলছেন, আপনিও তার বিপরীত কিছু কথা বলছেন, আমরা কোনটাকে অথরিটি হিসেবে গ্রহণ করতে পারি ভাই?
শোনেন, আরবি ইবনে কাসিরের কথা যখন আপনি বলছেন, এরকম কোন জায়গায় বলা নাই যে ইবনে কাসির হচ্ছেন আরবি ভাষার উপর অনেক বড় পণ্ডিত। বরং আরবি ভাষার উপর বড় পণ্ডিতের কিছু পার্টিকুলার নাম আছে। আপনি দেখবেন যে সিবাওয়ের কথা আছে, তারপর আপনার যে আরো বেশ কিছু গ্রামারিয়ানদের কথা আছে যারা হচ্ছে আরবি ভাষার উপর আসলে বড় পণ্ডিত। তিনি একজন মুফাসসির ছিলেন, ফাইন, তিনি কোরআনে অনেক তাফসীর করেছেন, সেখানে কিছু জিনিস রাইট হতে পারে, কিছু জিনিস রং হতে পারে। আমি বলছি না তাটা রাইট না রং, আমি বলছি he he should not be the source. আপনি অ্যারাবিক ইয়াতে যেটা হচ্ছে ডিকশনারি, লেক্সিকন আছে।
না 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 না, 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 আমরা আপনাকে অথরিটি মানবো?
লেক্সিকনে যে বারজাক শব্দটা ইয়ে আপনি বারজাক।
ভাই আপনি কথাটা বুঝতেছেন না কেন? আপনি কথাটা বুঝতেছেন না কেন? আপনার আপনার কোনো রেফারেন্সহীন, আপনার কোনো রেফারেন্সহীন, আপনার কোনো তথ্য প্রমাণহীন, আপনার কোনো আপনার কোনো আপনাকে আমি বলেছি যে ইসলাম সম্পর্কে আমি পাঁচটা প্রশ্ন করি, আপনি পাঁচটার একটার উত্তর দিতে পারবেন না।
আচ্ছা, আপনি যদি ইংরেজি ভাষা আপনি যদি ইংরেজি ভাষার একটা সেন্টেন্সকে ইয়া করতে চান, আপনি কি আপনি কি আপনি কোনো
যিনি হচ্ছেন গিয়ে পাঁচটা প্রশ্নের একটার উত্তর দিতে পারবেন না, এটা গ্যারান্টেড, আমি গ্যারান্টি দিচ্ছি। তার কাছ থেকে আমাদের আমাদেরকে কোরআনের একটা শব্দের মানে শিখতে হবে। এবং আল্লামা ইবনে কাসিরের,
আমি তো আমি তো কোনো মানে দিচ্ছি না। আমি বলি আপনি যান ডিকশনারিতে যান। আপনি আপনি you do your own research.
ভাই আমি আমি dictionary, ভাই ডিকশনারিতে কেন যাব?
You do your own research. আপনার আমি আমি যদি ভুল হয় আমি যদি ভুল হয় আই আমি আমি ভুল।
ডিকশনারিতে কেন যাব ভাই? আচ্ছা ভাই, ভাই এই ভাই একটু একটু থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন।
কিন্তু আপনি আপনি সত্যটা জানুন।
আহ ইসলামের পরিভাষাতে অমিত ভাই আপনাকে আমি বলছি, আহ কুফর শব্দটার যে উৎপত্তি, মূল উৎপত্তি, মূল কুফর শব্দটা কিন্তু আরবি ভাষাতে আগে থেকেও ছিল। কুফর শব্দটার যে শাব্দিক অর্থ, সেই শাব্দিক অর্থটা হচ্ছে গিয়ে ঢেকে রাখা বা গোপন করা, ঠিক আছে? এই কুফর শব্দটা থেকে কাফের শব্দটার উদ্ভব ঘটেছে এবং যারা ঢেকে রাখে, যারা গোপন করে, তারাই হচ্ছে কাফের। আহ কিন্তু এটার যে মূল ভাষাগত উৎস, বা আরেকটা কথা বলি আপনাকে, হিজর মানে হচ্ছে গিয়ে দেশ থেকে বিতাড়িত। হিজরা যে মানে উর্দুতে একটা ইয়ে আছে হিজরা শব্দটা, হিজরা শব্দটার মূল ধাতুমূল হচ্ছে গিয়ে এই এইটা যে হিজর, দেশ থেকে পরিত্যক্ত যারা, হিজরত যারা করে তারা হচ্ছে দেশ থেকে পরিত্যক্ত হওয়া। হিজরি সাল যে গণনা হয় সেটা হচ্ছে আহ সেই যে মোহাম্মদকে যখন তার গোত্র থেকে পরিত্যক্ত করা হয়েছিল সেটা। এবং হিজরা, আমাদের আমরা যে হিজরা বলে গালি দিই অনেক কিছু বৈচিত্র্যময় লিঙ্গের অধিকারীদেরকে, সেটা হচ্ছে সেই জায়গা, সেই ধাতুমূল থেকে উদ্ভূত হওয়া একটা শব্দ। কিন্তু এই যে কুফর শব্দটার কথা আমি বললাম আপনাকে, ইসলামের পরিভাষায় কিন্তু কুফর শব্দটার আলাদা একটা মিনিং আছে। ইসলামের পরিভাষায় কুফর শব্দটার মিনিং কি, কাফের শব্দটার মিনিং কি? যারা ইসলামকে স্বীকার করে না, ইসলামকে সত্য বলে গ্রহণ করে না, তারা হচ্ছে কাফের। যারা গ্রহণ করে না, সেই গ্রহণ করা জিনিসটা হচ্ছে কুফর। যারা হচ্ছে ইসলামকে, আল্লাহকে মানে মানে সর্বোচ্চ ইয়া ঈশ্বর এবং মোহাম্মদকে তার নবী হিসেবে গ্রহণ করে না, তাদেরকে। এখন কিন্তু আমরা যদি ডিকশনারি ঘাঁটতে যাই এবং ইসলামের পরিভাষায় এটার যে অর্থ, সেটার কিন্তু পার্থক্য আমরা লক্ষ্য করব। তাহলে আমরা কোনটাকে নিব? ইসলামের পরিভাষাতে কিন্তু শুধুমাত্র ওই অর্থটাই নিতে হবে যেটা ইসলামের পরিভাষাতে যেটা আছে। ইসলামের পরিভাষাতে কাফের শব্দের অর্থ, ভাই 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 একটু শেষ করি ভাই, একটু শেষ করি ভাই, একটু শেষ করি ভাই, একটু শেষ করি, একটু শেষ করতে দেন ভাই, একটু একটু শেষ করতে দেন ভাই, একটু শেষ করতে দেন ভাই, একটু শেষ করতে দেন ভাই, একটু শেষ করতে দেন, একটু শেষ করতে দেন ভাই।
হ্যাঁ, আমি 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 আপনার সাথে এগ্রি করি। আপনার আপনার পড়াশোনা আছে, আমি এগ্রি করি। কিন্তু শোনেন, যেটা হচ্ছে টেকনিক্যাল মিনিং, যেটা হচ্ছে পারিভাষিক সব পারিভাষিক অর্থ। না শোনেন, বারজাকে কোরআন বা বারজাক বা হাজেসকে কোনো পারিভাষিক অর্থ দেয় নাই ভাই। কুফরকে দিয়েছে, কুফরকে দিয়ে।
আরে এ কি,
আমি ওনাকে আমি মিউট করছিলাম না, আমি ওনাকে মিউট করলাম।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন। কিন্তু এটা এটা আপনার পয়েন্টটা ইয়ার উপর খাটে না, বারজাক বা হাজিজের উপর খাটে না।
মানে মানে আপনি আমাকে তো শেষ করতে দেন নাই তো, আপনি তো খাটে কি খাটেন আপনি কি এইভাবে আগে থেকে বলেন? আপনাকে তো শেষ করতে দেবেন। ইসলাম কোরআনে কোরআনে যে কয়টা শব্দ আছে সেই কয়টা শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে হাদিসে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে।
Please continue.
কোরআনের শব্দের অর্থটা সবচাইতে ভালো কে বুঝেছেন? সবচাইতে ভালো বুঝেছেন নবী মোহাম্মদ। কারণ জিব্রাইল তাকে এই জিনিসটা বিস্তারিতভাবে কোরআনের আয়াতগুলাকে ব্যাখ্যা করে দিয়ে গেছে। এবং নবী মোহাম্মদ কাকে শিখিয়ে গেছে সেই ব্যাখ্যাগুলা? শিখিয়ে গেছে তার সাহাবীদেরকে। তারা কাকে শিখিয়ে গেছে? তাদের তাবিদেরকে। তাবি মানে হচ্ছে সাহাবীদের সাহাবী যারা, তাদেরকে বলা হয় তাবি।
তারা কাদেরকে শিখিয়ে গেছে? তাবেঈনদেরকে শিখিয়ে গেছে। তাবেঈন কারা? তাবেঈন হচ্ছে তাবিদের সাহাবী যারা, মানে তাবেঈনদের ছাত্র যারা, তারা হচ্ছে তাবেঈন। এই যে চারটা জেনারেশন, নবী মুহাম্মদ, তার সাহাবীগণ, তার তাবে তাবেঈগণ এবং তার তাবেঈনগণ। নবী মুহাম্মদ বলে গেছেন যে কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ এই চারটা জেনারেশন পর্যন্ত সহিহ হাদিসের বর্ণনা মতে, এটা এটা যে কথাটা বলছি সেটা হচ্ছে সহিহ হাদিসের বর্ণনা মতে, যে এই চারটা জেনারেশন পর্যন্ত তারাই সর্বোচ্চ ব্যাখ্যাটা করতে পারবে, সবচেয়ে ভালো ব্যাখ্যাটা করতে পারবে। কারণ হচ্ছে নবী মুহাম্মদকে জিবরাইল যে জিনিসটা শিখিয়ে গিয়েছিল সেই ব্যাখ্যাটা হচ্ছে পিওরেস্ট ব্যাখ্যা, সবচেয়ে পিওর ব্যাখ্যা। তারপরে ব্যাখ্যাটা হচ্ছে একটু হয়তো তার ভিতরে দূষণ ঢুকে যেতে পারে, তারপরে ব্যাখ্যাটার ভিতরে একটু দূষণ ঢুকে যেতে পারে, কিন্তু নবী মুহাম্মদ সরাসরি স্বীকৃতি দিয়ে গেছে, নবী মুহাম্মদ তার সাহাবীগণ, তার তাবে তাবেঈনগণ এই পর্যন্ত ব্যাখ্যাটা পিওর থাকবে, এরপর থেকে সেটার বিকৃতি সাধন হতে শুরু করবে। এখন তাফসির গ্রন্থগুলো আসলে কি? তাফসির গ্রন্থগুলো হচ্ছে সেই গ্রন্থগুলা যেই গ্রন্থগুলাতে নবী মুহাম্মদ কোরআনের ব্যাখ্যা কিভাবে করেছেন, তার সাহাবীগণ কোরআনের ব্যাখ্যা কিভাবে করেছেন, তার তাবে তাবেঈনগণ কোরআনের ব্যাখ্যাকে, কোরআনের আয়াতের ব্যাখ্যাটাকে কিভাবে করেছেন, সেইটার সম্মিলিত রূপ। আমি যে তাফসির ইবনে কাসির থেকে দেখালাম সেটা কি তাফসিরে ইবনে কাসিরের মতামত, নিজস্ব মতামত? নো, এইগুলো হচ্ছে একদম মানে ইয়া লেভেলের কথা, ফালতু লেভেলের কথা। এটা তো ইবনে কাসিরের কোনো মতামত না। ইবনে কাসির নবী মুহাম্মদ, তার সাহাবীগণ, তার তাবে তাবেঈনগণের বক্তব্যগুলাকে একত্রিত করেছেন, একত্রিত করে কম্পাইল করেছেন, যেটা যেটা এর আগে তাফসিরে তাবারির ভিতরে আছে। তাফসিরে তাবারির ভিতরে যে জিনিসটা ছিল, তাফসিরে তাবারিতে তাবারি যে জিনিসটা করেছেন সমস্ত কিছুকে নিয়েছেন, মানে এইদিক সেদিক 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 কোনো চেক করেন নাই, চেক না করে সবকিছুকে ঢুকায় ফেলছেন। তাফসিরে ইবনে কাসির ইবনে কাসির যেটা করেছেন সেই তাফসিরে তাবারি থেকে যেই ভাই কথা ভাই কথা ভাই কথা কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
আচ্ছা, আমি আমি জাস্ট একটু বলি, আমি চলে যাচ্ছি। তাফসীর তিন রকম ভাবে হয়, কোরআন দিয়ে হয়, হাদিস দিয়ে হয় এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ দিয়ে হয়। আমি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের মধ্যে সীমাবদ্ধ আছি। আপনি যদি আমাকে কোনো হাদিস বা কোরআনের আয়াত দিয়ে দেখাতে পারেন যে আমার এটা আমারই ব্যাখ্যাটা ভুল, তাহলে আমি অবশ্যই মেনে নিব।
ভাই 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 এই কি ভাই, এই কি ভাই, এই যে কথা বলা যাচ্ছে, কথা বলা যাচ্ছে ভাই, ভাই কথা বলে যাচ্ছেন কেন ভাই, কথা কেন বলে যাচ্ছেন, কথা কেন বলে যাচ্ছেন আপনি?
কিন্তু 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 এখানে আমি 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 জাস্ট লাস্ট কথাটা, আমি ফাইনাল কথা,
মানে এই কি, এ কি অদ্ভুত অদ্ভুত কাণ্ড
আমাকে ভুল ভুল বলেন না, আমার সময় নাই, আমি চলে যাচ্ছি।
ভাই। আপনার সময় না থাকলে আপনি একটু সময় নিয়ে আসবেন, কথা বলার জন্য সময় লাগবে, আলোচনা আলাপ আলোচনা আলাপ আলোচনার জন্য সময় লাগে ভাই।
না, আমি সময় যতটুকু নিয়ে আসছিলাম, আমার পুরো সময়টা তো আমি পাই নাই ভাই। এই কারণে আপনারা অনেক বলেছেন, হয়তো আপনাদের শো এই জন্য বলতেছেন।
আপনি তাহলে একদিন যেদিন সময় থাকবে, যেদিন সময় থাকবে সেদিন আপনি আসবেন আবার।
আমি আচ্ছা, আমি আসবো, আমি আমি কথা দিচ্ছি, আমি চেষ্টা করবো আসার।
তাহলে আজকে সময় নিয়ে আজকে কেন এসেছেন ভাই? না, তাহলে আমার কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন আপনি, আমার কথা শেষ করতে দেন আপনি।
আজকে আমি আচ্ছা আপনি আপনি শুনে নিবো, আমি লিভ করছি।
তাবারি যে তাবারি যে তাফসীর ভাই তাবারি যে তাফসীর গ্রন্থটা লিখেছে, যে গ্রন্থটা লিখেছিলেন তিনি সমস্ত কিছুকে একত্রিত করেছিলেন, কিন্তু ইবনে কাসির দেখেছিলেন সেগুলোর ভিতরে অনেক ভুল তথ্য ঢুকে আছে।
আমাকে কাইন্ডলি আমাকে কাইন্ডলি একটু প্লিজ লিভ।
তিনি সেই জিনিসগুলোকে রিচেক করেছিলেন, বারবার বারবার অনেকভাবে চেক করেছেন, অনেকগুলা সোর্স থেকে সেই জিনিসগুলোকে যাচাই বাছাই করেছেন। যাচাই বাছাই করে মোটামুটি যেই জিনিসগুলা মোটামুটি অথেন্টিক দেখা গেছে সেই জিনিসগুলোকে তিনি একত্রিত করেছেন। তো তাফসীর ইবনে কাসির মানে কিন্তু এটা না যে অনেক অনেকে যদি মনে করে যে না এত বছর পরে একজন এসে যদি তার মতামত লেখে তাহলে এটা আমরা কেন মানবো? নো, এটা হচ্ছে এই যে আমি যে ইবনে আব্বাসের কথা বললাম, ইবনে আব্বাসের এই বিষয়ে কি বলেছেন, অমুকে কি বলেছেন, তমুক সাহাবী কি বলেছেন, সেগুলোর কম্পাইলেশন হচ্ছে তাফসীর গুলা। ভাই এই জিনিসগুলো আপনারা কেন বোঝেন না যে তাফসীর মানে হচ্ছে কারো মতামত না, তো এগুলো কেন বোঝেন না?
তাফসীর কারো মতামত হতে পারে, আমি বলি না যে তাফসীর সবই মানে মতামত, তাফসীর কারো মতামত হতে পারে, এখানে মতামত রয়েছে মানুষের, এই মতামত ভুলও হতে পারে, সেটাই আমার কথা ছিল। আচ্ছা, ধন্যবাদ আপনার সাথে আলোচনা করে একটা প্রাণবন্ত আলোচনা হলো।
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমি আমি আজকে আর কন্টিনিউ করতে পারছি না।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি। একটা আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি।
না, আমার আমার ভুল থাকতে পারে, আমার ভুল হলে আমি ভুল, আমি মেনে নিচ্ছি, আমি আমি ফেয়ার ডিবেটে বিশ্বাসী, কিন্তু আমি আমার কিছু কন্ট্রিবিউশন।
এক সেকেন্ড দাঁড়ান। আচ্ছা, আচ্ছা এক সেকেন্ড দাঁড়ান। এক সেকেন্ড দাঁড়ান। আরে আপনি এখনো কথা বলে যাচ্ছেন।
আচ্ছা জি
আচ্ছা ঠিক আছে। একটা কথা জিজ্ঞেস করি, হ্যাঁ? আপনি কি বললেন এই যে এই যে কথাটার অর্থ হচ্ছে বাফার, বাফার বলছিলেন তাই তো?
জি
হ্যাঁ, আচ্ছা। এই বাফার কাকে বলে? বাফার কথাটার অর্থ কি? একটু যদি ইয়েটা বলেন একটু আ আমাদেরকে যদি একটু আ এর
দেখেন, আপনার রাজনীতির মধ্যে বাফার স্টেট বলে একটা কথা আছে, আপনারা খেয়াল করে দেখবেন। বাফার স্টেট মানে কি? দুটা দুটো রাষ্ট্রের, মানে আপনি আপনি যদি ডিপ্লোমেসির মধ্যে আলোচনা করেন দেখবেন যে বাফার স্টেট বলে একটা কথা আছে।
রাজনীতি? রাজনীতিতে চলে গেলেন? এটা জলের কথা হচ্ছিল।
না না, রাজনীতি একটা শব্দ ব্যবহার করে, শব্দটা কেন ব্যবহার করতেছে আমি বলতেছি। বাফার স্টেট মিনস,
না আপনি বা বাফার আচ্ছা ঠিক আছে। বাফার মানে একটা সাম্যাবস্থা বলতে চাইছেন কি?
হ্যাঁ হ্যাঁ, দুটা জিনিসের মাঝখানে কোনো একটা মধ্যবর্তী জায়গা, যেখানের মধ্যে দুটা জিনিসের মিক্স থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, বাট একটা মধ্যবর্তী জায়গা এটা।
জল জল
যেরকম বারজাখ হচ্ছে একটা মধ্যবর্তী জায়গা, যেরকম মোহনাকে আমরা একটা মধ্যবর্তী জায়গা মনে করি, এখানে লোনা পানিও থাকতে পারে, মিষ্টি পানিও থাকতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, কিন্তু এইখানে কি সেই জিনিসটা বলছে কি? ওখানে বলছে যে না দুটো যেন প্রবাহিত না হয় এরকম কথা একটা বলছে না? যেন তিনি দুটো পাশাপাশি প্রবাহিত না হয়।
না না না, বলা হচ্ছে লা ইয়াবগিয়ান মানে হচ্ছে একটা আরেকটাকে কমপ্লিটলি পরাভূত করে না। That means completely লোনা পানি মিষ্টি পানিও হয় না, মিষ্টি পানি লোনা পানিও হয় না। That is the meaning of that.
কিন্তু সেই জিনিসটা হয়। সেই জিনিসটা হয়।
না না, আপনি কি নদীকে দেখছেন কখনো সাগর হয়ে যেতে? সাগরকে দেখছেন কমপ্লিটলি নদী হয়ে যেতে? এটা তো হয় না
সা- ওই ওই জিনিসটাই ওই জিনিসটাই বলছিল আসিফ ভাই, ওই শেষকালে ওই জিনিসটাই বলছিল যে সাগরের মধ্যে নদীর মধ্যে যখন যখন আহ, তা ইয়া যখন আসে, যখন ওয়েভ যখন আসে তখন সেটা চলে আসে, তখন সেটা মেশামেশি হয়, সেই জিনিসটাই বলছিল।
কমপ্লিট। না না, মেশামেশি তো হয়, এটা তো মোহনাতে মোহনাতে হচ্ছে মেশামেশি, আমি তো এটা ডিনাই করতেছি না, কিন্তু হ্যাঁ হয়তো এটা তো আমি ডিনাই, এটা তো আমি ডিনাই করতেছি।
অবশ্যই হয়, অবশ্যই হয়। তার মানে ওই যে ওই যে বলে যে এই যে বলে হ্যাঁ এইবারে
এবং কোরআন কোরআন এই এই মিক্সটাকেই কোরআন বলতেছে, এই যে মিক্সটা হয় ওইটাই বারজাখ বলতেছে। That means আপনারা যেটা যেটা ক্লেম করতেছে, হ্যাঁ কোরআন, না না, এটা এটা
বলছে যে কোরা মিক্স হয়, কিন্তু আমি তো শুনলাম, আমি তো বুঝলাম যে মিক্স হয় না।
ভাই সবাই অনুবাদ করলেও মিক্স হয় না, সবাই অনুবাদ করলে মিক্স হয় না, এখন আমরা শুনলাম মিক্স হয়।
কোরআনের একটা ভুল ব্যাখ্যা, এটা কোরআনের একটা ভুল ব্যাখ্যা। না, এটা এটা যারা এটা এটা যারা না না সবাই এটা বলতেছে না, এটা সবাই বলতেছে না।
ওয়াও, ফ্যান্টাস্টিক
যাই হোক, আমার কথা হচ্ছে যারা বলতেছে,
ফ্যান্টাস্টিক। ভাই ভাই আপনি সময় নিয়ে আসেন না কেন ভাই? তাহলে এখন আমরা তো আমরা তো এই যে আয়াতটা আবার অনেকগুলো অনুবাদ দেখতাম তো, আমরা এখানে অনেকগুলো অনুবাদ আমাদের কাছে আছে তো,
আপনারা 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 লেক্সিকন যে ডিকশনারি গুলো আছে ওগুলো দেখেন, এটা হচ্ছে একটা মধ্যবর্তী অবস্থা।
আমাদের ডিকশনারি দেখতে হবে কেন?
এই মধ্যবর্তী, আচ্ছা আচ্ছা ঠিক
আমরা যেই পণ্ডিত যারা হচ্ছে ভাষার উপরে পণ্ডিত, তা সৌদি সরাসরি সৌদি আরব থেকে অনুবাদকৃত আল বায়ান ফাউন্ডেশন থেকে প্রকাশিত, আল বায়ান ফাউন্ডেশন থেকে প্রকাশিত যে অনুবাদ গ্রন্থটা, সেই অনুবাদ গ্রন্থটা সরাসরি খুললে ভাই তা এমন তো আপনি বলতে পারবেন না যে আল বায়ান ফাউন্ডেশনের ওরাই বোঝে না, ওরা আরবি ভাষা বোঝে না।
না, আমি দেখেছি, আমি দেখেছি ওই লোকগুলোকে, ওদের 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 কথাবার্তাগুলো আমি দেখেছি। হ্যাঁ, কোরআন
এটা তো আপনি বললে তাহলে তো আমাদের হাসতে হবে।
না না, যে কোনো ট্রান্সলেশন, যে কোনো ট্রান্সলেশনের মধ্যে এরর আছে, এটা কেউ ডিনাই করবে না। সবাই বলবে যে translation cannot be perfect, Arabic language আপনি কমপ্লিটলি ফুল ট্রান্সলেট করতে পারবেন না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোরআনকে আসলে কেউ কেউ কিছু বোঝে নাই, এত চোদ্দশো বছর ধরে কেউ কিছু বোঝে নাই, যারা অনুবাদ করছে কেউ কিছু বোঝে নাই।
কোরআনের মধ্যে এরকম অসংখ্য অসংখ্য গ্যাপ আছে, ট্রান্সলেশনাল গ্যাপ আছে। না না, কিছু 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 আয়াত আছে যেগুলোতে মেজরিটি মানুষের ভুল হতে পারে। এই জন্য বললাম যে ওপিনিয়ন কেন ইসলামে এরকম হয়েছে যে দেখেন এই যে
মানে মানে অমিত ভাই আমি একটা জিনিস বুঝলাম না,
হ্যাঁ।
শয়তান, দেখেন দেখেন আমি একটা জিনিস বলি, শয়তান যে শয়তান যে ফেরেশতা, দেখেন শয়তান যে জিন, আপনি দেখবেন যে আমাদের ওপিনিয়ন রয়েছে, আমাদের আমাদের আলেমদের মধ্যে ওপিনিয়ন রয়েছে শয়তান হচ্ছে জিন।
বাংলা এবং বাংলা এবং আরবি ভাষার উপরে যারা বিশেষজ্ঞ বা এবং মদিনা বিশ্ববিদ্যালয়ে যারা চল্লিশ বছর ধরে শিক্ষকতা করছেন, আস্তিক ভাই দেখেন উনি কন্টিনিউয়াসলি কথা বলে যাচ্ছেন ভাই।
আসিফ
অমিত ভাই
আসিফ ভাই কি রেজাউল ভাই নাকি? আসিফ ভাই কি রেজাউল ভাই নাকি?
হতে পারে, হতে পারে।
না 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 ভাই, আমি আমি রেজাউল ভাই না, আমি আসলে আমার কোনো
আপনার কথাটা গলাটা হ্যাঁ,
অমিত ভাই,
প্রিভিয়াস এক্সপেরিয়েন্স নাই।
অমিত ভাই, চল্লিশ বছর ধরে যারা হচ্ছে মদিনা বিশ্ববিদ্যালয় অথবা আল আজহার বিশ্ববিদ্যালয় আরবি ভাষার উপরে শিক্ষকতা, মানে হেড অফ the department হিসেবে শিক্ষকতা করে এসেছেন, ডিন হিসেবে শিক্ষকতা করে এসেছেন, ওনারা যে অনুবাদ গ্রন্থগুলো লিখেছেন, যে অনুবাদ গ্রন্থ অনুবাদগুলা, কোরআনের অনুবাদগুলো যেগুলো এখন আমরা পাই, আল বায়ান ফাউন্ডেশন হচ্ছে মানে সবচাইতে শ্রেষ্ঠ অনুবাদ, যেটা হচ্ছে সরাসরি সৌদি আরবের সরকার দ্বারা স্বীকৃত এবং শ্রেষ্ঠ অনুবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
সেই অনুবাদটা আমরা বের করে দেখতে পারি সেখানে কি লেখা আছে। এখন যদি আপনি যদি মানে ধরেন অমুক এলাকায় বিড়ি খাইতে খাইতে মানে আইনস্টাইনের তত্ত্বকে উল্টা ফেলেন, হ্যাঁ, মানে আমি বলতে চাচ্ছি এটা যে এই যে যারা এই আলবায়ান ফাউন্ডেশনের যে অনুবাদ গ্রন্থটা বেরোচ্ছে, তারা তো তার সেক্টরে তো তারা আইনস্টাইন, তারা তো তাদেরকে তো আইনস্টাইনই বলা যায়। তার সেক্টর অমিত ভাই নাকি ভাই, তার সেক্টরে তো সে আইনস্টাইন, তাই না?
অবশ্যই তারা ডেফিনেটলি, তারা অবশ্যই জ্ঞানী।
না, আইন আইনস্টাইন তো ভুল করেছিলেন, নিলস বোর তো নিলস বোর তো তাকে মেনে নেন নাই।
এবং সে তো সে তো একজন বিশেষজ্ঞ, সে তো ভাই কথাটা শেষ করতে দেন আসিফ ভাই, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
তো এখন যাই হোক, আমার আমি আচ্ছা
তার তার সেক্টরে তো সে আইনস্টাইন, সে তো বিশেষজ্ঞ একজন, চল্লিশ বছর ধরে সে শিক্ষকতা করতেছে আরবি ভাষা ভাষার উপরে, তাকে দিয়ে সৌদি সরকার বাংলা অনুবাদ করে, আলবায়ান ফাউন্ডেশন এটা প্রকাশ করেছে। এখন সেই বইতে লেখা আছে যে দুর্ভেদ্য অনতিক্রম ব্যবধান, যেটা সেটা অতিক্রম করে না। আপনি চায়ের এলাকার টঙের দোকানে চা খেতে খেতে আপনি হচ্ছেন গিয়ে আরবি ভাষাও কিছু জানেন না, আপনি ইসলাম সম্পর্কে আমি আবার আবার বলছি পাঁচটা প্রশ্ন করলে একটা উত্তর দিতে পারবেন না।
আমি আমি গত বারো বছর ধরে আরবি ভাষা স্টাডি স্টাডি করেছি।
আপনি ফট করে বলে ফেলতেছেন, আপনি ফট করে বলে ফেলতেছেন ওই অমুক অমুক অনুবাদ।
আপনি কথা এভাবে বলতে পারেন না তো ভাই। আমি তো আমি আমি তো স্টাডি করেছি,
ভাই ভাই একটু শোনেন, আপনি ফট করে বলতেই পারেন, আপনার মুখ আছে ভাই, আপনি যে কোনো কথা বলতেই পারেন, আপনার বাক স্বাধীনতা আছে, আপনার মুখ আছে, আপনার বলতে কথা বলতে পয়সাও লাগে না ভাই, বলতেই পারেন যে ওই ধর অমুকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তো কি না।
কিন্তু চায়ের দোকানের এভাবে এভাবে বললে তো খারাপ লাগে।
আমি তো আপনাকে এই কারণেই বলেছি যে আপনি তাদের তাদের ইয়া থেকে তাদের সাথে তুলনা করলে আপনি তো চায়ের দোকানের থেকে বেশি কিছু না ভাই। হ্যাঁ, আমি এই বিষয়ে গ্যারান্টি দিতে পারি যে আপনাকে আমি তো গ্যারান্টি বারবার দিচ্ছি যে আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করি ইসলাম সম্পর্কে, আপনি একটার উত্তর দিতে পারবেন না। একজন মানুষ আলবায়ান ফাউন্ডেশনের যে অনুবাদ,
আচ্ছা আচ্ছা করেন প্লিজ করেন, আপনি করেন, আপনি প্লিজ প্লিজ করেন। আমি আমি শুনি আপনার পাঁচটা প্রশ্নকে। আমি উত্তর না দিতে পারলে আমি ভুল, আমি উত্তর না দিতে পারলে আমি ভুল। আপনি আমাকে প্রশ্ন করেন।
মানে মানে আপনি আপনি ইসলাম সম্পর্কে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে
আমি আমি জানি না, আমি উত্তর না দিতে পারলে আমি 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 হয়তো অজ্ঞ হতেও পারি, হতে পারি। আমার তো কথা হচ্ছে আমি একটা পয়েন্ট থ্রো করেছি, আপনারা সেটা চুলচেরা বিশ্লেষণ করেন, কিন্তু আমি সত্যকে হান্ড্রেড পার্সেন্ট ক্লেম করার দাবি নিয়ে এখানে আসি নাই।
মানে মানে আপনি আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমি আপনাকে তাহলে আমি আপনাকে ইসলাম সম্পর্কে পাঁচটা প্রশ্ন করতে চাই ভাই, আপনাকে আমি ইসলাম সম্পর্কে পাঁচটা প্রশ্ন করতে চাই।
আমি জাস্ট কন্ট্রিবিউট করতে আসছি ভাই। আমাকে অন্য কোনো ডিবেটারের মতো মনে করেন না। আমি অনেক আপনাদের মতো অনেক লোকদের সাথে ডিবেট করছি, আমার পরিচিত এরকম অনেক লোক আছে যারা আপনাদের মতো কথা বলে।
ভাই ভাই অনেক ভালো করেছেন, তাহলে আপনাকে আমি ইসলাম সম্পর্কে পাঁচটা প্রশ্ন করি, ঠিক আছে? করবো?
শিওর করেন, আমি পাঁচটা প্রশ্নের আনসার দিয়ে আমি চলে যাবো।
হ্যাঁ, আসিফ ভাই শুরু করুন, শুনি।
আচ্ছা, আপনি বলেন তাকলিদ কাকে বলে?
আচ্ছা, তাকলিদ শব্দ হচ্ছে কাল্লাদা শব্দ, কিলাদা শব্দের অর্থ হচ্ছে নেকলেস। মানে তাকলিদ হচ্ছে যে কাউকে হচ্ছে যে অনুসরণ করা without understanding the reason behind it, মানে দলিল ছাড়া কাউকে যদি অনুসরণ করা হয় অন্ধভাবে বা without any without minimum understanding, তাহলে সেটাকে হচ্ছে তাকলিদ বলা হয়। যেটা হচ্ছে লিটারাল আন্ডারস্ট্যান্ডিং। এটা হচ্ছে গলায় যেরকম রশি পরাই দিলে আপনি একজনকে টানাটানি করতে পারবেন, ওই ওই ইয়া থেকে হচ্ছে যে সিমেন্টিক্যাল ইয়ার ফর্ম থেকে হচ্ছে যে তাকলিদ শব্দটা এসেছে। এটা কাল্লাদা ইউকাল্লিদু তাকলিদ, এটা এটার অর্থ হচ্ছে কাউকে ফলো করা without understanding the reason behind it or without understanding the details evidence. এটা ইসলামের ইতিহাসে দুইভাবে দেখা হয়, একটা হচ্ছে বিশ্বাসের তাকলিদ আর একটা হচ্ছে ধর্ম ধর্মশাস্ত্রের তাকলিদ।
আচ্ছা
বিশ্বাসের তাকলিদটা আমরা বৈধ মনে করি না, বা ধর্মশাস্ত্রের তাকলিদটাকে আমরা বৈধ মনে করি অ্যাজ লং এজ যিনি ধর্মশাস্ত্র ব্যাখ্যা করছেন তিনি যোগ্য ব্যক্তিত্ব।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তরটা সঠিক হয়েছে, এটা আমাকে স্বীকার করতেই হচ্ছে, উত্তরটা সঠিক হয়েছে। না, আমি আমার কথা উইথড্র করছি যে আপনি উত্তর দিতে পেরেছেন, একটা উত্তর দিতে পেরেছেন তাতেই হবে ভাই। হ্যাঁ বলেন এবার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি মানে যদি ডিবেট করতে যে কোনো ইয়া হয়ে থাকে, হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে অ্যাপোলোজাইজ করছি। আমার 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 আমি আবার আমি আমি আবার আমি আবার আসবো।
না না, সেটা কিছু অসুবিধা নেই, সেটা কিছু অসুবিধা নেই, কিন্তু
আমার শোনেন, আমার কথা হচ্ছে আমার ধর্মকে আমি জোর করে প্রমাণ করতে চাই না, যদি ভুল হয়ে থাকে তাহলে ভুল, কিন্তু আমি আমার কথাটা বলতে চাই। সেক্ষেত্রে আপনারা যদি যাচাই করে মনে করেন ভুল তাহলে ভুল, ভুল সত্য মিথ্যা বিশ্লেষণ আলোচনার মাধ্যমে উঠে আসবে, সেটাই আমি চাই। আমি ফেয়ার ডিবেটে বিশ্বাসী। আমি সোফার অনেক ডিবেট দেখেছি যেখানের মধ্যে অনেক সময় পার্সোনাল ক্ল্যাশিং হয়, আমার এটা আমাকে আমি এটাতে ক্লান্ত অনেকটা, এই জন্য আমি ঢুকতে চাই না। তারপর বাট আমার কাছে মনে হয়েছিল যে আসিফ সাহেব অনেকদিন ধরে ফেয়ার ডিবেট করছেন বা চেষ্টা করছেন ফেয়ার ডিবেট করার, এই জন্য আমি আজকে ঢুকেছিলাম। তো আশা করছি আমি মানে প্রপারলি কন্ট্রিবিউট করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা এবারে অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া। আমার আমার টাইম হয়ে যাওয়াতে আমার চলে যেতে হচ্ছে না, আমি থাকতাম।
ঠিক আছে, কিন্তু একটা কথা, একটা কথা সেটা জাস্ট একটা কথা শেষ কথা বলছি যে আপনাকে বিদায় দেওয়ার আগে, সেটা হচ্ছে সায়েন্স কোনো স্পেকুলেটিভ নলেজ নয়, এটা কোনো স্পেকুলেটিভ নলেজ নয়, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। যদি আপনার এটা এই ইয়েটা কোনো ইয়ে মানে এই ধারণাটা থাকে, সেই ধারণাটা পরিবর্তন করতে পারেন। আর নেক্সট দিন আপনি যুক্ত হতে পারেন, আমরা এই বিষয়ে কথা বলতে পারি। হ্যাঁ, আর আরেকটা কথা আপনাকে, সেটা হচ্ছে এই যে আপনি একটা যে ওয়ার্ড বলেছিলেন না, কি ওয়ার্ড আমি জানি না, আমি ইসলাম সম্পর্কে অতটা জানি না, আরবি ওয়ার্ডটা, এই ওয়ার্ডটার বাফার হিসেবে যদি আমাকে কোনো ব্যবহার, বাফার হিসেবে ব্যবহার যদি আমাকে কোথাও দেখাতে পারেন, সেটা আমাকে দেখাবেন, ঠিক আছে, নেক্সট দিন।
জি অবশ্যই, ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আস্তিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ আস্তিক ভাই, আপনি ভালো থাকবেন, আবার আসবেন, আশা করি আবার একবার আসবেন, আমরা আলোচনা করবো, সময় নিয়ে আসবেন। আজকে একটা উত্তর দিতে পেরেছেন, এতে আমি সন্তুষ্ট, খুশি হয়েছি।
না, আমি ভেবেছিলাম বোধহয় রেজাউল, রেজাউল ভাইয়ের মতনই গলাটা লাগছিল একটুখানি, আমি ভেবেছিলাম এখানে অনেকে স্পেকুলেট করছিল, আমি ভেবেছিলাম রেজাউল ভাই হবে না হয়তো, তখন কিন্তু মনে হয় না, রেজাউল ভাই তো না বোধহয়। তবে আসিফ ভাই আজকে।